মাশাআল্লাহ প্রথমে দেখতে পাচ্ছেন এক জোড়া আফসাইন গিজেল কবুতর একবারে ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ দেখার মতো কিন্তু কবুতরগুলো কালার কিন্তু খুবই চমৎকার একদম লাইট কালার ভিতরে দুইটารই কিন্তু আপনার বার রয়েছে কবুতরের খুবই চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর আর এগুলো কিন্তু আপনার মোটা ছোটের কবুতর আর সম্পূর্ণ রানিং তাই না জি ভাই মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং কিন্তু এই পেড়টা দেখতে পাচ্ছেন আপনারা আগুন জল দেখেন হ্যাঁ চোখ কিন্তু টোটালি আপনার আগুন এটা মাদি না ভাই জি ভাই এটা মাদি এটা হচ্ছে আপনার মাদি কবুতর মা ইনশাআল্লাহ আর এই যে এইটা কিন্তু আপনার নট কবুতর অল্প কিছু দিনের ভিতর আশা করি এই জোড়াটা ডিম দিয়ে দিবে আর কবুতর গুলো কিন্তু মাশাআল্লাহ খুব ভালো অ্যাকটিভ আছে যাই হোক এই যে দেখেন আবার বলে দিচ্ছি এটা আমারই এটা হচ্ছে আপনার নট কবুতর বাম্পার শেড এটা এই জোড়াটা ভাই কেমন প্রাইস করবে চা দন্ত ভাই 2500 হলে দেওয়া যাবে ভাই 2000 টাকা দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন কালার দেখেন সাইজ দেখেন শেপ দেখেন খুবই চমৎকার খুবই চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর তো এই জোড়াটা ইনশাল্লাহ আপনার সংগ্রহ করে নেবেন আর এই জোতাটার দাম পড়বে টাকা মার্শাল্লা আরেক জোড়া কবুতর এটা হচ্ছে আপনার হোয়াইট জ্যাকোবিন মার্শাল্লাহ খুবই সুন্দর কেশর কিন্তু খুবই সুন্দর অবশ্য কবুতরগুলো মল্টিং চলতেছে এখানে একটু কম দেখাচ্ছে কিন্তু কবুতরের কেশোর কিন্তু মার্শাল্লাহ অনেক বড় হুটটা কিন্তু দেখেন দেখার মতো গোলাপি ঠোঁটের কবুতর এই যে দেখেন কবুতর কিন্তু খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর মা এই যে দেখেন মাদের হুটি মা আশাল্লাহ বিশাল আকৃতি আর নডের হুটো কিন্তু অনেক বড় এই যে দেখেন মল্টিং এর কারণে কিন্তু একটু আর কি কিছু ফেদার ওখান থেকে আর কি চলে গেছে হুটের থেকে পড়ে গেছে খুবই সুন্দর রানিং পেয়ার না ভাই জি ভাই রানিং পেয়ার মা এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার তো যারা হোয়াইট জ্যাকোবিন খুঁজতেছেন এই জুতাটা কিন্তু আজকে এখান থেকে সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ আর সাইজও কিন্তু অনেক বড় আছে এই জুতাটা ভাই কেমন প্রাইস থাকবে চাওয়া দাম ভাই তিন হাজার টাকা চাওয়া দাম তিন হাজার জি ভাই আর একটু কমানো যায় না ভাই পঁচিশশো একদম একদম পঁচিশশো জি ভাই তো এই যে এই জুতাটা আপনারা সংগ্রহ করতে পারেন ভাই এখান থেকে মাসা বিশাল সাইজের কবুতর আর এটার দামও কিন্তু মোটামুটি হাতের নাগালে আছে এক দাম পড়বে দুই হাজার পাঁচশো টাকা দুই হাজার পাঁচশো টাকার মাসাল্লাহ কোয়ালিটিফুল এক জোয়া সম্পূর্ণ রানিং যা কবিরাজকে এখান থেকে সংগ্রহ করতে পারবেন মাসাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম ব্ল্যাক বিউটি হোমা কবুতর জার্মান কবুতর মাসাল্লাহ জার্মান বিউটি হোমা কবুতর দেখার মতো কিন্তু কোয়ালিটি এটা এটা যে দেখেন হচ্ছে আপনার যেমন তেমন কিন্তু রানিং কবুতর বাচ্চা করে না আবার দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে একটা হলুদ একটা লাল এইরকম না কিন্তু দুইটা চোখই কিন্তু লাল মাসাল্লাহ দেখার মতো কবুতর ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর বামেরটা কিন্তু মাদি হাইট দেখেন একবারে খাঁচা বরাবর হয়ে

মাসাল্লাহ আরেক জোড়া কবুতর ব্ল্যাক বোম্বাই কবুতর অনেক বড় ইন্ডিয়ান বোম্বাই কবুতর যে দেখেন কবুতরের সাইজ দেখেন মাসাল্লাহ একটু বার রয়েছে কবুতরগুলোর বিগ সাইজের কবুতর হুটটা দেখেন জুটিটা দেখেন মাসাল্লাহ দেখার মতো কিন্তু ওই যে দেখেন ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর গোলাপ জুটির কবুতর দুইটাই কিন্তু অনেক বড় সাইজের কবুতর আসলে বোম্বাই এত বোম্বাই বোম্বাইগুলো আসলে সচরাচর পাওয়া যায় না যে দেখেন খুবই চমৎকার বিগ সাইজের ফুল এক জোড়া কবুতর এটা হচ্ছে নর হাড় যে এটা মানে এগুলো তো ডিম বাচ্চা করানো ডিম বাচ্চা মাশাআল্লাহ এটা কিন্তু ডিম বাচ্চা করানো কোন ডাউট নাই তো যারা ইন্ডিয়ান মুম্বাই খুঁজতেছেন কালোর ভিতরে বিগ সাইজের গোবর খুঁজতেছেন তারা কিন্তু এই আজকে সংগ্রহ করতে পারেন এখান থেকে এটার দাম কত থাকবে ভাইয়া চাওয়া দাম ভাই তিন হাজার টাকা চাওয়া দাম তিন হাজার না জি ভাই ওকে ঠিক আছে বিগ সাইজের এক জোড়া কবুত এটা চাওয়া দাম হচ্ছে তিন হাজার ফাইনাল কি আপনি বইলা দিবেন না দামা দামি করে নিবে ভাই না ফাইনাল ভাই একদম একদম দুই হাজার পাঁচশো টাকা না ওকে ঠিক আছে মাসা আল্লাহ কবুতর দেখেন কতটা সম্ভত ডিমে চলে আসছে যাই হোক এই জেন দাম পারবেন না একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা মাস আরেক জোড়া কবুতর এটা হচ্ছে আপনার শাটিন কবুতর কি শাটিন ফর্ম শাটিন বলে এটা কি এটা কিন্তু ফর্ম শাটিন কবুতর আর ফর্ম শাটিন কবুতর গুলো এখন কিন্তু তেমন একটা দেখা যায় না জর্ণা শার্টিন গুলো যদিও অ্যাভেলেবল আছে জর্ণা শার্টিন ব্লু বা বাট ফর্ম শাটিন যেটা সেটা কিন্তু একেবারে মোটামুটি কমই পাওয়া যায় বলা চলে এটা দুইটা কালার কিন্তু এই যে দেখেন একদম সেম লাইট কালারের ভিতরে মাসা আল্লাহ দেখার মতো কিন্তু একটা ডানপাশে এটা হচ্ছে আপনার এই যে এইটা পাশে এটা হচ্ছে মাদি কবুতর বামে আছে এটা কিন্তু নর সুন্দর এই যে দেখেন টাই আছে ফেদার আছে লেজে কিন্তু কড়ি আছে এই জুতোটা রানিং না ভাই জি ভাই রানিং এটা কিন্তু সম্পূর্ণ রানিং রানিং একটা পেয়ার মাসাল্লাহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন এই যে দেখেন আর খাড়া জুটি এটা কিন্তু ছড়ানো জুটি না খাড়া জুটি থাকা উচিত শার্টিনে তাই আছে কিন্তু তো এই জুতোটা ভাই কেমন প্রাইস থাকবে এই জুতোটা ঠিক আছে মাসাল্লাহ খুবই সুন্দর লাইট কালার ভিতর একটা পেয়ার সম্পূর্ণ রানিং একটা পেয়ার পেয়ারটা আজকে সংগ্রহ করে নিতে পারেন এটার দাম থাকবে একদম সতেরোশো টাকা মাসাল্লাহ জোড়া জ্যাকোবিন কবুতর এটা অবশ্য অনেক বড় সাইজের কবুতর এটার হুডো কিন্তু অনেক বড় মাসাল্লাহ দেখার মতো কিন্তু একটা পেয়ার এই যে দেখেন কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর এই যে দেখেন এগুলা সম্পূর্ণ রানিং পেয়ার মাসাল্লাহ ব্লকের ভিতরে খুবই সুন্দর দুইটা কিন্তু একদম সেম কালার সেম সাইজ সেম কোয়ালিটির কবুতর

তিন হাজার পাঁচশো টাকা কত হলে দেওয়া যাবে হাজার টাকা দেন তিন হাজার টাকা না ওকে ঠিক আছে মাসাল্লাহ পেয়ারটা কিন্তু আজকে এখান থেকে আপনারা নিতে পারেন সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাসাল্লাহ আর এটার প্রাইস হচ্ছে আজকের জন্য তিন হাজার টাকা মাসাল্লাহ গিরিজুলের আরেকটা পেয়ার আছে এখানে খুবই সুন্দর এটা কিন্তু ওভার লাইট কালার আগেটা লাইট কালার ছিল এটা কিন্তু ওভার লাইট কালার এটাও কিন্তু আপনার এই যে দেখেন বার আছে এটা মাদি আর এই যে হাড়িতে বসে আছে এটা কিন্তু আপনার নট কবুতর মাসাল্লাহ তো এটা কিন্তু অলরেডি একটা জমানো ডিম আছে জমানো ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আজকে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন ভাই কালকে একটা ফাটায় আলাইছে ফাটায় ফলাইছে না ওকে ঠিক আছে এই যে দেখেন দুইটা কিন্তু আপনার আনার চোখের গোপতরে একদম কালার যেমন সেম আছে বডি কালার চোখের কালারও কিন্তু একদম সেম এই যে দেখেন দুইটা চোখের কালার কিন্তু সেম হ্যাঁ গোপতর একটু আসলে ডিমে তাপ দিলে একটু বৈশাই থাকে বেশি ভাগে যাই হোক এগুলো কিন্তু খুবই হেলদি পিয়ার মাশাআল্লাহ দেখার মতো একদম সেম টু সেম কালার কোয়ালিটি চোখের কালার বডি কালার

ভালো লাগলে এই জোয়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে মাসাল্লাহ আরেক জোড়া কবুতর এটা হচ্ছে এক জোড়া রাজগোল্লা কবুতর রেড কালার ভিতর টকটকে লাল কবুতর কালারটা মাসাল্লাহ দেখার মতো আর ওই যে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর আর এই যে এটা এটা হচ্ছে আপনার নট কবুতর মাসাল্লাহ এটা কিন্তু সম্পূর্ণ রানিং আর নরের পায়ে কিন্তু ফেদার আছে দেখার মতো একটা পেয়ার মাসাল্লাহ খুবই চমৎকার কালার এবং কোয়ালিটি ফুল জোড়া কবুতর তো ভালো লাগলে এই নটটা সরি এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন আর ওই যে দেখেন দুটা কিন্তু একদম সেম কালারে দেখেন। কালার কিন্তু দুই নির্বস্থায় একদম দেখেন এই সেম কালার। লাইট ও না ডিপ যাই হোক এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে? চা দাম 1500 টাকা ভাই। চা দাম 150 না। ওকে ঠিক আছে। এই জোড়াটা চা দাম হচ্ছে 1500 টাকা। এই যে দেখেন খুবই অ্যাকটিভ একটা পেয়ার মাশাআল্লাহ। কত হলে দাম হবে? বরাবর 1200 টাকা ভাই। একদম 1200 টাকা না। জি ভাই। ওকে ঠিক আছে। মাশাআল্লাহ। এই জোড়াটা কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। দামাদামি করতে পারবেন না। একদম পড়বে 1200 টাকা। মাসাল্লাহ আরেক জোড়া মুম্বাই কবুতর এটা হচ্ছে ব্ল্যাক কালার ব্ল্যাক কালার এর কিন্তু একটা দেখেছেন এটা হচ্ছে আরেকটা তার পাশে কিন্তু এটা ওইটা আগেরটা ডাকতেছে মাসাল্লাহ এটাও কিন্তু খুব ভালো ডাকে এটাও কিন্তু মাসাল্লাহ জুটি অনেক সুন্দর আছে এই যে দেখেন এটা মাদিনা ভাই এটা হচ্ছে মাদি কবুতর আর এইগুলা কিন্তু বিডিং মুডি আছে আর এই যে এটা হচ্ছে আপনার নট কবুতর এই যে দেখেন এগুলো কিন্তু অল্প কিছু দিনের ভিতরে আশা করি ডিম দিয়ে দিবে তো এই জুতাটা কেমন দাম থাকবে ভাই এই চাওয়া দাম ভাই মাত্র বাইশশো টাকা চাওয়া দাম বাইশশো টাকা না কত হলে দেওয়া যাবে এই জুতা বরাবর দুই হাজার টাকা দিয়ে দেবে দুই হাজার টাকা না জি ভাই মাসাল্লাহ খুবই সুন্দর সাইজের কবুতর মাসাল্লাহ দেখার মতো কোয়ালিটি ফুল কবুতর তো এই জুতাটাও আপনারা নিতে পারেন আর এটার দামও কিন্তু মোটামুটি আছে না গেলে আছে অনলি দুই হাজার টাকা না ভাই জি হাজার মাত্র দুই টাকার বিনিময়ে কিন্তু এই জুতাটা আপনারা সংগ্রহ করতে পারবেন মাসাল্লাহ আর এক জোড়া কবুতর দেখেন খুবই সুন্দর এক জোড়া ইয়েলো কালার ভিতরে শর্ট ফেস কবুতর বর্তমানে কিন্তু শর্ট ফেস কবুতর গুলো রেয়ার হয়ে যাচ্ছে দেখার মতো খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর এটা হচ্ছে আপনার ট্রিপল বর্টির কবুতর রানিং কবুতর সম্পূর্ণ বাম পাশেরটা কি ভাই নাকি এই সামনে ওটা নর ওটা ডান পাশেরটা না জি ওকে ডান পাশে এটা হচ্ছে নর এই যে এটা বামে চলে গেছে এটা কিন্তু আপনার মাদি কবুতর এটা মাদি সম্পূর্ণ রানিং একদম ফুল ফ্রেশ কবুতর মাসাল্লাহ দেখার মতো জোড়াটা কত রাখবেন

সংগ্রহ করে নিবেন আর দামও কিন্তু একেবারে হাতে নাগাল আছে অনলি আঠারোশো টাকা বিনিময়ে কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার আজকে আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন মাশ একটা চিলা কবুতর আছে এখানে একটা মাদিক কবুতর না ভাই জি ভাই এখন যা দেখ সব মাদি ভাই ওকে ঠিক আছে এখন মাদিক সিরিয়াল যা দেখবে সবই মাদি আপনার এখান থেকে কিন্তু মাদিগুলো সংগ্রহ করতে পারবেন ভালো কিছু মাদি আছে তো পুরো বিডু দেখতে থাকবেন এই মাদিটা কত রাখবেন ভাইয়া

এই যে দেখেন দেখার মতো পায়ে কিন্তু ফেদার আছে মাসাল্লাহ অনেক বড় ফেদার আর কবুতরও কিন্তু খুবই হেলদি হাইটও কিন্তু অনেক ভালো এটা কিন্তু নট দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নেবে এই মাদিটা কেমন প্রাইস থাকবে ভাই চাওয়া দাম পনেরোশো টাকা ভাই চাওয়া দাম পনেরোশো টাকা না কত হলে দেওয়া যাবে আজকের জন্য একদম বারোশো টাকা একদম বারোশো টাকা না বারোশো টাকা ভাই ওকে এই মাদিটা নিতে পারেন মাসাল্লাহ খুবই সুন্দর একটা মাদি দেখার মতো খুবই কোয়ালিটিফুল মাদি গেট আপ ভালো একদম পড়বে বারোশো টাকা

চমৎকার কোয়ালিটি ফুল টকটকে লাল গিয়ারের একটা মাদি ইনশাল্লাহ সংগ্রহ করে দেবেন একদম পড়বে বারোশো টাকা গিয়ে শুল্লেদা এটা মাদি না ভাই জি ভাই মাশাল্লাহ গিয়ার সুল্লির এটা মাদি একটা ভিক্সেজার একটা মাদি সম্পূর্ণ রানিং মাদি হাইট দেখেন কৌবুতরে দেখার মতো কিন্তু এই মাদিটা কত রাখবেন এবার চা আছে বাদ একদম চারশো টাকা একদম চারশো টাকা না জি ভাই

মাসাল্লাহ আরও একটা মাদি কবুতর যে দেখেন মুখির মাদি এটা কিন্তু আপনার খুবই সুন্দর ডান স্পেঞ্জেলের ভিতরে একটা মাদি মার্কিং কিন্তু অসাধারণ এটা কিন্তু লাল গিয়ারের একটা মাদি খুব ভালো কষে এই যে দেখেন মাদিটা বিকসা সাইজের একটা মাদি এই মাদিটা কত রাখবেন এই মাদিটা হচ্ছে ভাই

মাদিটা কত রাখা যাবে চা দাম পনেরোশো টাকা চাওয়া দাম পনেরোশো জি ভাই ফাইনাল কত একদম টাকা ভাই একদম বারোশো না জিবাই মাসাল্লাহ একদম বারোশো টাকার বিনিময়ে কিন্তু এই মাদিটা আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন